ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তর দক্ষিণ কর্তৃক আয়োজিত আজকের এই পুলিশ কর্মকর্তা মাসরুফ কর্তৃক আমাদের প্রাণপ্রিয় নবীজিকে অবমাননার আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। সংগ্রামী উপস্থিতি, আমরা সকলে জানি হাদিস শরীফে আছে, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, যে আমরা যতক্ষণ পর্যন্ত আল্লাহর নবীকে আমাদের জীবনের চেয়েও ভালোবাসতে না পারবো ততক্ষণ পর্যন্ত কোনো মানুষ মুমিন হতে পারবে না। সংখ্যাগরিষ্ঠ মুসলমানের এই দেশে যেমনিভাবে একজন পুলিশ কর্মকর্তা আমাদের নবীজিকে গালি দিয়েছে, আমরা এটার তীব্রভাবে প্রতিবাদ জানাচ্ছি। এই পুলিশ কর্মকর্তার কোনো ক্ষমা নেই, পুলিশের মধ্যে তার কোনো জায়গা হবে না, প্রশাসনে আমরা তাকে দেখতে চাই না, বাংলাদেশের কোথাও তাকে আমরা রাখতে চাই না। আমরা পুলিশের আইজিপির কাছে বলতে চাই, অবিলম্বে যদি এই পুলিশ কর্মকর্তাকে বরখাস্ত না করে যদি তাকে প্রশাসনে রাখা হয়, তাহলে সারা দেশে ইসলামী যুব আন্দোলন সারা দেশের গণমানুষকে নিয়ে তীব্র গণ আন্দোলন গড়ে তুলতে বাধ্য। সংগ্রামী উপস্থিতি, আজকে যে কোটা সংস্কার নিয়ে যে কথা চলতেছে, আজকে এই কোটা বৈষম্যের অবসান ঘটাতে হবে। আমরা দেখেছি 56% কোটাই যদি থাকে তাহলে মেধাবীদের আর থাকার যৌক্তিকতাটা কোথায়? এর মধ্যে যদি 30% মুক্তিযোদ্ধা কোটা থাকে তাহলে মেধাবীদের অধিকার আর কোথায় রইল? মুক্তিযোদ্ধারা কি এজন্য মুক্তিযুদ্ধ করেছিলেন? তারা অবশ্যই অধিকার প্রতিষ্ঠার জন্য যুদ্ধ করেছিলেন। আগামী দিনের সকল কর্মসূচিতে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের আহ্বান রেখেই আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।